নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের একুশ ফেব্রুয়ারি বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, রাত এবং দিন যেমন চব্বিশ ঘন্টা হয়, তেমনি বারো বারো চব্বিশ বার দিনে এবং রাতে কিন্তু শুভ ও অশুভ সময় আসে। এই শুভ সময় আমরা যদি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের বাধা বিপত্তি কম থাকবে। তাছাড়া আজকের শুভ অশুভ সময় এবং রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ আটই ফাল্গুন বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা একচল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা এক মিনিট। আজ দ্বাদশী তিথি আছে বেলা একটা সতেরো মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র থাকবে বিকাল চারটে চোদ্দ মিনিট। আয়ুষ্মান যোগ বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি। আজ পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্রে নতুন পোশাক পরলে শুভ এবং এই নক্ষত্রে বাহন করাই বা বাহন আরোহণ, শিল্পারম্ভ, চলচ্চিত্র নির্মাণ ও চালনা ইত্যাদি শুভ কর্মের জন্য শুভ হয়। আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। যেহেতু শ্বাসের মধ্যে জীবন আছে, তাই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস প্রশ্বাস চন্দ্র সূর্যের ন্যায় জোয়ার ভাটা ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিনিয়ত সূর্য উদয়ের সময় উদিত হয়। আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি। আজকের এই দিনে সূর্য উদয়ের সময় সকালে যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটা আপনার ভালো থাকবে, ভালো কাটবে। এর বিপরীত অর্থাৎ সকালে যদি আপনার বাম নাকে শ্বাস চলে সূর্য উদয়ের সময়, তাহলে আজকের দিনে আপনার পারিবারিক অশান্তি, অর্থহানি, ব্যবসা বাণিজ্য লস, প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি এগুলো আসতে পারে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একুশ ফেব্রুয়ারি বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ বিদেশ থেকে কিছু ভালো সংবাদ আশা করতে পারেন। ছোট ভাই বোনের সাহায্য পাবেন। রাতে পারিবারিক ক্ষেত্রে উন্নতি হবে। কোনো আত্মীয়ের সাহায্য লাভের আশা আছে। ভাড়াটিয়ারা মানসিক চাপে পড়তে পারেন। আর্থিক প্রচেষ্টায় আজ বাধা আসবে। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা উপশম হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় দুটো একত্রিশ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় সাতটা এক মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা অর্থনৈতিক সমস্যায় যদি থাকেন তাহলে আপনারা টানা উনিশটি শনিবার উপবাস করুন এবং শনি মন্দিরে সরিষার তেল দান করুন এবং অপরের দোষ দেখা বন্ধ করুন, দেখবেন অর্থনৈতিক সমস্যা থাকবে না। একুশ ফেব্রুয়ারি বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতক জাতিকাদের আজ আর্থিক ক্ষেত্রে দেখা দেবে জটিলতা। পাওনা বিল আদায়ে পিছিয়ে পড়তে চলেছেন। আজ খাদ্য গ্রহণে হতে হবে সতর্ক। রাতে অনলাইনে ভালো কোনো সংবাদ আশা করতে পারেন। গণমাধ্যম কাজের জন্য প্রশংসিত হওয়ার সুযোগ আসবে। ছোট ভাই বোনের জন্য আজ দুশ্চিন্তা হতে পারে। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে দার্শনিক সত্তাকে আরও মসৃণ ও ক্ষুরধার করতে সক্ষম হবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় চারটে একত্রিশ মিনিট থেকে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার আজকের অশুভ সময় নটা এক মিনিট থেকে দশটা তিরিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা, আপনারা যদি খুব আপনাদের যদি খুব শত্রুতা থাকে এবং শত্রু খুবই উৎপাত করে, তাহলে আপনারা সাদা কাগজে শত্রুর নাম লিখে আপনার খাটের গদির নিচে যেখানে আপনার বাঁ পা থাকে সেখানে রেখে দিন। একুশ ফেব্রুয়ারি বুধবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনারা আজ গৃহস্থালী কাজে ব্যস্ত থাকার চেষ্টা করুন আর রাতে কোনো আত্মীয় স্বজনের সাহায্য পাওয়ার আশা আছে। আয় রোজগারের ক্ষেত্রে বাধা দেখা দেবে। আয়ের থেকে আজ ব্যয় বৃদ্ধি পাবে। পরিবেশ পরিস্থিতিতে পরিস্থিতিতে মানসিক দুশ্চিন্তা থাকবে। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকে শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সবুজ, নীল, হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান সম্ভ্রম বাঁচানোর ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় ছটা একত্রিশ মিনিট থেকে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় এগারোটা এক মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারে অশান্তি, সবসময় ঝগড়া বিবাদ যদি লেগেই থাকে, তাহলে কেউ কারোর সাথে কথা কেউ কারোর কথা শুনছে না, তাহলে পরিবারের সকলের ছবি একসাথে তুলে আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে টানিয়ে রাখুন। একুশ ফেব্রুয়ারি বুধবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজকর্মে অগ্রগতি আশা করা যায়। পরিবহন ব্যবসায়ীদের লোকসান কমতে শুরু করবে। আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি আছে। প্রবাসী কোনো বন্ধুর সাহায্য পাবেন। রাতে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে।
গুরুত্বপূর্ণ কাজে সরকারি পৃষ্ঠপোষকতা পেতে পারেন। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি সাদা, লাল বা ঘি রং ব্যবহার করলে নিজেকে মহিমান্বিত বলে মনে হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় আটটা একত্রিশ মিনিট থেকে আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় একটা এক মিনিট থেকে দুটো তিরিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা ভালোবাসা থেকে বঞ্চিত বা ভালোবাসা আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে, তাহলে আপনারা একটি ভালোবাসার চিহ্ন আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে টানিয়ে রাখুন। একুশ ফেব্রুয়ারি বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সকালে বড় ভাই বোনের স্নেহ, মমতা ও আর্থিক লাভের আশা আছে। বকেয়া কোনো টাকা অপ্রত্যাশিতভাবে পেয়ে যাবেন। রাতের দিকে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসী বন্ধুর সাথে আলাপ বা বিশেষ আলোচনা হবে। আর্থিক অনিশ্চয়তা দূর হতে শুরু করবে। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। আজকে দিনে এবং রাতের শুভ সময় দশটা একত্রিশ মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় এক তিনটে এক মিনিট থেকে চারটে তিরিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো একটা ভালো খবরের জন্য অপেক্ষা করছেন, ব্যবসা, চাকরি বা যে কোনো ভালো খবর, তাহলে আপনি আপনার মোবাইল ফোনটি আপনার ঘরের উত্তর পশ্চিম কোণে রাখবেন রাত্রিবেলা। একুশ ফেব্রুয়ারি বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের জাতিকারা আজ সাংগঠনিক ও দাতব্য কাজে ব্যস্ত থাকতে পারেন। পারিবারিক নিরাপত্তা বিধানে আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। আয় উপার্জনে অগ্রগতি হবে। রাতে বকেয়া বেতন আদায় হতে পারে। আজ কোনো অসুস্থ বন্ধুর পাশে দাঁড়াতে পারেন।
কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি সাদা, নীল বা হলুদ মিশ্রণ রং ব্যবহার করলে সংযমী ও অধ্যবসায়ী করে তুলবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় বারোটা একত্রিশ মিনিট থেকে বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে পাঁচটা এক মিনিট থেকে ছটা তিরিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য আপনাদের ভালো চলছে না, বারবার ব্যবসায় ক্ষতি হচ্ছে, তাহলে আপনি বুধবারে বাজার থেকে একটি টিয়া পাখি কিনে মুক্ত করে দিন, অর্থাৎ আকাশে উড়িয়ে দিন। একুশ ফেব্রুয়ারি বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আজ বিদেশ সংক্রান্ত যোগাযোগে ভালো কোনো সংবাদ পেতে পারেন। পারিবারিক কাজে আজ ব্যস্ততা বৃদ্ধি পাবে। পিতার শারীরিক ও মানসিক অস্থিরতা আপনাকে কষ্ট দেবে। পারিবারিক বিষয়ে পিতার সাথে আজ মতানৈক্য হতে পারে। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য আসবে এবং আর্থিক শুভ আজ হবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় দুটো একত্রিশ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় সাতটা এক মিনিট থেকে আটটা তিরিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যেসব মায়েদের সন্তান হচ্ছে না, তাহলে আপনারা একটি হাতির ছবি আপনার ঘরের পূর্ব দিকে টানিয়ে রাখুন, আপনার ভাগ্য খুলে গেলেও যেতে পারে। একুশ ফেব্রুয়ারি বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে পাওনাদারদের চাপাচাপি বৃদ্ধি পেতে পারে। পারিবারিক প্রয়োজনে কিছু টাকা উত্তোলন করতে পারেন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ লাভের সুযোগ পাবেন। আর রাতের দিকে উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে ভালো সংবাদ পেতে পারেন। জীবিকার জন্য বিদেশ যাত্রা হতে পারে। আধ্যাত্মিক গবেষণায় উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় চারটে একত্রিশ মিনিট থেকে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় নটা এক মিনিট থেকে দশটা তিরিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের শরীর ভালো যাচ্ছে না, শরীর সবসময় খারাপ থাকে, তাহলে আপনার ঘরের পশ্চিম দিকে একটা বাঘের ছবি টানিয়ে রাখুন, দেখবেন শরীর আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। একুশ ফেব্রুয়ারি বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ জীবনসাথীর সাথে চলতে থাকা মনোমালিন্য দূর হয়ে যেতে পারে। ক্ষুদ্র ব্যবসায়ীদের আয় উপার্জনের চেষ্টায় অগ্রগতি হবে। আর এতে বন্ধু বা পরিচিত জনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে আজ চাপের মুখে পড়ার সম্ভাবনা আছে। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি রূপালী ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় ছটা একত্রিশ মিনিট থেকে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় এগারোটা এক মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যারা অর্থ কষ্টে ভুগছেন বা আয় রোজগার নেই, তাহলে আপনার ঘরের অগ্নিকোণে একটি তামার ঘটিতে জল ভর্তি করে আটটি এক টাকার কয়েল ভরে রেখে দিন। জল কমে গেলে আবার জল ভরে দিন। একুশ ফেব্রুয়ারি বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মচারী বা কাজের লোকের সাথে কোনো প্রকার সংঘাতে জড়িয়ে পড়তে পারেন। আর এতে দাম্পত্য জটিলতার অবসান হবে। গৃহজীবনে জীবনসাথীর প্রতি হতে হবে আস্থাশীল।
মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় আটটা একত্রিশ মিনিট থেকে আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় একটা এক মিনিট থেকে দুটো তিরিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে টাকা পয়সা রাখার জায়গায় লাল রেশমি কাপড়ে এগারোটি শুকনো খেজুর রাখতে পারলে আপনার আর্থিক স্থিতি থাকবে। একুশ ফেব্রুয়ারি বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ সৃজনশীল পেশাজীবীদের কাজের ক্ষেত্রে বাধা থাকলেও কিছু কাজ শেষ করতে পারবেন। রাতে শারীরিক দিক থেকে দুর্বল থাকতে পারেন। আয় উপার্জনের ক্ষেত্রে বাধা বিপত্তি আপনার মনকে অস্থির করে তুলবে। অনৈতিক কাজ থেকে আজ দূরে থাকতে হবে। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক থেকে উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ আজকের দিনে এবং রাতের শুভ সময় দশটা একত্রিশ মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় তিনটে এক মিনিট থেকে চারটে তিরিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা স্নান শেষ করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি অখণ্ডিত লবঙ্গ রেখে দিন। এরপর বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, কাজের সমস্ত বাধা দূর হয়ে যাবে। একুশ ফেব্রুয়ারি বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ পারিবারিকভাবে আপনি সাহায্য সহযোগিতা পেতে পারেন। মায়ের স্নেহ মমতা আপনার মানসিক অবসাদ দূর করে দেবে। প্রেম ভালোবাসায় প্রশান্তি খুঁজে পাবেন। শিল্পী কলাকুশলীদের কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি আজ কাটতে শুরু করবে।
মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সাদা, রূপালী বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে অনেকটা সফলতা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় বারোটা একত্রিশ মিনিট থেকে বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় পাঁচটা এক মিনিট থেকে ছটা তিরিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু ভরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন তাহলে আপনার কাজের জন্য আসা বাধা দূর হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।